চুলা হালে বইছি, কি লেগে বইছি হ্যাঁ তো অনেকেই বুঝতে পারতে আছেন। যাই হোক, আবার আপনাকে লাগে ভাঙ্গাইয়ে কই, রাস্তাঘাটে হাঁটতে পারি না, দেখা যায় হক্কলহানে গরম কায়দার হোম, কিন্তু এই যে চুলায় আগুন জ্বলে, চিন্তা করেন এইখানে যারা বইয়ে বইয়ে রান্ধে, মানে আমি তো বইছি এই ধরেন 2-3 মিনিট বইয়ে থাকবো, সেইটা আমার অবস্থা পুরো কাহিল, মানে করুণ হয়ে গেছে। হ্যাঁ, গরমে দেখা যায় গেঞ্জি গেঞ্জি খুললেই উদলে ফিলে বওয়া লাগছে। যাই হোক, এখন আমনের মা আমার মা দেখা যায় চাচি খালা বুই নে স্ত্রী যারা আছে আর কি, মাথারিয়ারা মূলত হেরা যাইবিল রান্ধে প্রতিনিয়ত বছরের পর বছর, বৃষ্টি ঝড় তুফান বন্যা যাই হোক না কেন মুখে ভাত গেলা লাগে, আয় কমিতে দেখা যায় রান্ধে হেরা। যাই হোক, এগুলো আবার নিভে যায়, একটু জাল ঠেলা বাদ গেলই। এখন চিন্তা করেন এই যে হেরা আগুনের ধারে বইয়ে থাকে, মোরা করি কি ছাওয়ায় বইয়ে হেইবার বেতৃষ্ণ হইয়ে যায় রৌদের ঠেলায়। হ্যাঁ, দেখা যায় একসের পানি গিলি হেইবার দাইয়ে রৌদের ঠেলায়, হ্যাঁ কোনো কিছু সহি দেই না, গরমে ফেসবুক কাঁপাইয়া লাই, খালি স্ট্যাটাস মারি। আর যে মহিলারা এবিল রান্ধে কষ্ট করিয়া, বিশেষ করিয়া গ্রামের মহিলা দেখা যায় মধ্যবিত্ত ফ্যামিলিগুলা, হ্যাঁ দেখা যায় শহরের মাথায় হিসেবে ভিন্ন হারা কারেন্টে মারে ভাত অটো হইয়া যায়, কিন্তু গ্রামের মহিলারা কত কষ্ট করে একটু চিন্তা করেন। বেড়ারা যেবিলে রাস্তায় কিন্তু দেখা যায় এদিক দিয়ে ওদিক দিয়ে ইনকাম করছে, আইন হেইবার ঘরে দেন, রান্দাটা যারা রান্ধে হেরাও ব্যাপক কষ্ট করে। হ্যাঁ, গরমের মধ্যে দেখা যায় বর্তমানে যেই পরিমাণ যে তাপমাত্রা, একসের আগুন আর আগুন, হ্যাঁ 40 ডিগ্রি 39 ডিগ্রি তাপমাত্রা থাকে অল টাইম। তাই এই গরমের মধ্যে এগুলো এবার নিভে যায়। এই গরমের মধ্যে চিন্তা করেন এরা যে কত কষ্ট করিয়া রান্ধে। মোরা কিন্তু এটা কোনোদিন হিসাব মিলেই দেখি নেই। মোরা চিন্তা করি কি মুখ এল্লাক গরম, হ্যাঁ মনে হয় গরম নাই। মোরা বেড়ারা চাইলেই পারি দেখা যায় কতক্ষণ পান্তা নেমে ডুবাইতে, এই যে উদলা ধরেন ওই ঘুরতে আছি কোনো সমস্যা নাই। আর মাথা এরা আটকাইয়া হেইবার দেখা যায় কত কষ্ট করে, একটু চিন্তা করেন। যাই হোক, এগুলো গিয়া দেখা যায় একটু দোয়া হারবেন, এগো উপরে ওই যে কি কয় ওঠারে এই নির্যাতন কম চালাইবেন, যে এরা কত কষ্ট করে এইটা বোঝার চেষ্টা করবেন। আপনার মা চাষিরা দেখা যায়, আমার মা চাষিরা দেখা যায় মহিলা যারা আর কি, বিশেষ করে গ্রামে মাথার কি এরা খুব কষ্ট করে। উপরে দেখা যায় মা ওই কিছু দেওয়াও থাকে না, যে ছায়া ঢাকিয়ে দিছে, হ্যাঁ উপরে তো রোদটা পড়বে না, রৌদের মধ্যে বইয়ে এইবার রানবে। আর মোরা করি কি ছাওয়ায় বইয়ে কাজ বাজ করি, যাই করি করি আর কি, হ্যাঁ ভালো থাই মহিলা গোছিক নিয়ে। কিন্তু আল্লাহ পাকি হ্যাঁ ধৈর্য দিয়েছে, সেই লিগে হেরা এত পরিশ্রম করতে পারে, কষ্ট করতে পারে। আর যদি এই পরিশ্রম না দিতে যাই ওই হ্যাঁ ধৈর্য না দিতে, হেলে মনে হয় এত পরিশ্রম করতে পারতে না। হ্যাঁ দেখা যায় ঘর সামলাইনে কন যে এখন ঘর মোছা যাই হোক সবকিছু কিন্তু হেরাই করে, গুঁড়ো করা রাখা সব দিক মিলাইয়া আল্লাহ পাক হ্যাঁ একসের ধৈর্য দিয়েছে। এই ধৈর্য আপনাকে মুখের মধ্যে থাকা উচিত। তবে কথা হচ্ছে যে এবিল চুলো হলে আপনারাও একটু বইয়ে প্র্যাকটিস দিয়েন, মোর কিন্তু প্র্যাকটিস দিয়ে একসের কায়দারম রথ লাগিয়ে গেছে। এখন এখান দিয়ে যে কোনো মুহূর্তে যাইয়ে ওই পাশে খালে লাফাই পড়তে হইবে। আগুন এ সাইড মনে হয় কি সব ওই যে জ্বলিয়ে যাইতে আছে গরমের ঠেলায়। হ্যাঁ এ সাইড খুব মোটামুটি করে আছে, একটা আছে, এখন উপর দিয়ে একটা ছাউনি থাকলেও দেখা যায় একটু সুবিধা হইতে। হ্যাঁ যাই হোক, এখন এখান দিয়ে যাইতে আছি, চলিয়ে যাইতে আছি, এখন আর বেশ সময় টেকতে পারতে আছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমেরা বিলে একটু প্র্যাকটিস দিয়ে নেবেন চুলার ধারে বইয়ে যে কি পরিমাণ গরম আর কি কষ্টটা হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, গেলাম।